ভাইরে, আইপিএল এর নিলামে মুস্তাফিজকে নিয়ে দিল্লি, চেন্নাই আর কলকাতার কামড়াকামড়ি দেখে আমার মনে লাড্ডু ফুটেছে। শেষমেশ কলকাতা ৯ কোটি ২০ লাখ রুপি দিয়ে মুস্তাফিজকে কিনে নিল। এখন আমি চিন্তায় আছি রিপাবলিক বাংলার সিনিয়র সাংঘাতিক ময়ূরী রঞ্জন ঘোষকে নিয়ে। বেচারা উঠতে বসতে খাইতে শুইতে যেভাবে বাংলাদেশকে নিয়ে কথা বলেছে, এখন সেই বাংলাদেশের প্লেয়ারই তার শহরের দলের জার্সি গায়ে দিয়ে মাঠে নামবে। এটা কি ময়ূরী রঞ্জন ঘোষ কোনোভাবে সহ্য করতে পারবে? আমার তো মনে হয় এই সংবাদ প্রকাশ পাওয়ার পরেই ময়ূরী রঞ্জন ঘোষের ডায়রিয়া শুরু হয়ে গেছে। উনি শুধু চিংড়ি মাছের মতো লাফালাফি করছে। না জানি উনি কখন টিভির সামনে এসে বলতে শুরু করবে, মুস্তাফিজ ভারত মাতার সন্তান। ১৯00 কটকটি সালে ডক্টর ইউনুস মুস্তাফিজের বাবাকে ভারত থেকে তুলে নিয়ে যায়। তা না হলে মুস্তাফিজ আজ ভারতের জার্সি গায়ে দিয়ে মাঠে নামত। আইপিএল নিলামে ৯ কোটি ২০ লাখ রুপিতে মুস্তাফিজুর রহমানের দল পাওয়া নিঃসন্দেহে একটি ঐতিহাসিক ঘটনা। বাংলাদেশি ক্রিকেট প্রেমী হিসেবে এতে গর্বিত হওয়াটাই স্বাভাবিক। এই অঙ্ক শুধু টাকার হিসাব নয়, এটি একজন বোলারের প্রতি আন্তর্জাতিক ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের আস্থার প্রকাশ। তবু সত্যি বলতে কি, mustafizur rahman এই দামের চেয়েও বেশি মূল্য পাওয়ার যোগ্য একজন ক্রিকেটার। নিলামের পুরো প্রক্রিয়াটি খেয়াল করলে বিষয়টি আরও স্পষ্ট হয়ে ওঠে। মুস্তাফিজের নাম উঠেছিল প্রায় ১০০ নম্বরের পর, অর্থাৎ যখন বেশিরভাগ দলই তাদের বড় বাজেট আগেই খরচ করে ফেলেছে। সেই সময় দিল্লি ক্যাপিটালসের হাতে অবশিষ্ট ছিল মাত্র ৪.৪০ কোটি রুপি। বাজেট সীমিত হলেও তারা মুস্তাফিজকে পাওয়ার জন্য শেষ পর্যন্ত লড়াই করেছে। অন্যদিকে চেন্নাই সুপার কিংসও ছিল প্রতিযোগিতায়। চেন্নাই যদি সামান্য পরিমাণ বাড়িয়ে ৪.৪০ কোটির উপরে যেত, তাহলে মুস্তাফিজকে তারা নিজেদের দলে টানতে পারত। ঠিক এই উত্তেজনাকর মুহূর্তেই দৃশ্যে আসে কলকাতা নাইট রাইডার্স। তারা নিলামে ঢুকে পড়ার পর পুরো পরিস্থিতি বদলে যায়। একের পর এক বিড বাড়তে থাকে আর শেষ পর্যন্ত ৯.২০ কোটি রুপিতে গিয়ে থামে লড়াই। এই দাম প্রমাণ করে সীমিত বাজেটের মাঝেও দলগুলো মুস্তাফিজকে কতটা প্রয়োজনীয় মনে করেছে। কেবল আবেগ নয়, এটি ছিল নিখাদ ক্রিকেটীয় মূল্যায়ন। ভাবা যেতে পারে, যদি মুস্তাফিজের নাম নিলামের একদম শুরুতেই উঠত, যখন ক্যামেরুন গ্রিন ২৫ কোটি বা পাথিরানা ১৮ কোটিতে বিক্রি হচ্ছিল, তাহলে কি হতো? তখন প্রায় সব দলের হাতেই ছিল বড় বাজেট, ছিল আগ্রাসী পরিকল্পনা। দিল্লি ক্যাপিটালস যেভাবে শেষ সম্বলটুকু দিয়ে লড়েছে, শুরুতে হলে তারা নিশ্চয়ই আরো অনেক দূর পর্যন্ত যেত। শুধু দিল্লি নয়, আরো কয়েকটি দল তখন প্রতিযোগিতায় ঝাঁপিয়ে পড়ত বলে ধারণা করা যায়। আইপিএল এর দলগুলোর এই কারাকারি আসলে মুস্তাফিজুর রহমানের দক্ষতা ও ধারাবাহিকতার স্বীকৃতি। আধুনিক টি-20 ক্রিকেটে দ্য ফিজ এখন আর কেবল একজন ভিন্নধর্মী বোলার নন, তিনি একজন ম্যাচ উইনার। ডেথ ওভারে তার কাটার, বৈচিত্র্য আর মানসিক দৃঢ়তা তাকে বিশেষ জায়গায় নিয়ে গেছে। এখন সময় এসেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দৃষ্টিভঙ্গি বদলানোর। এমন খেলোয়াড়দের ক্ষেত্রে সিন্ডিকেট বা সীমাবদ্ধতার চিন্তা না করে অন্যান্য দেশের মতো পুরো আইপিএল সিজনের জন্য এনওসি দেওয়া উচিত। এতে খেলোয়াড় যেমন উপকৃত হবে, তেমনই উপকৃত হবে দেশের ক্রিকেটও। mustafizur rahman সেই সম্মান ও সুযোগ দুটোই প্রাপ্য। এইসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, বাংলাদেশ আর সিন্ডিকেট একই মুদ্রার এপিঠ ওপিঠ। দেখা যাবে মুস্তাফিজ আইপিএল এর পুরো সিজন শেষ করতে পারবে না, তার আগেই হুলুলুলু উগান্ডা, কেনিয়া কিংবা জিম্বাবুয়ের সাথে বাংলাদেশের খেলা থাকবে আর মুস্তাফিজকে উড়িয়ে আনা হবে, কারণ এত শক্তিশালী দলের সাথে মুস্তাফিজ বাদে জেতা সম্ভব না। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। মুস্তাফিজকে ৯ কোটি ২০ লাখ টাকা দিয়ে কলকাতা কিনেছে, আর ৯ কোটি ২০ লাখ ফ্যান কলকাতা নতুন করে তৈরি হয়েছে। একে তো শাহরুখ খানের দল, তার উপরে এই দলে একসময় সাকিব মাশরাফি খেলেছে। আইপিএলে কলকাতা দল বাঙালির কাছে একটা ইমোশন। শুভ কামনা রইল মুস্তাফিজের কলকাতার জন্য।